Hello friend, this is Deb, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে মেলার আগের দিন, ঠাকুরনগর মেলার আগের দিন, তো মেলার কী রকম অবস্থা, মানে কেমন অবস্থা মেলা, সেইটা তোমাদের কাছে শেয়ার করব। তো আমি আর বাঁধন যাব মেলাতে, আর বাঁধন ওই যে আসছে, মাসি আর মা আছে বাড়িতে,
কি সুন্দর
নাচ করছে আনন্দে। মাসি আর মা আছে। আর আমাদের রোডটা দেখো কত সুন্দর হয়ে গেছে, মানে যে রোডটা হয়নি এখন সব এক এক করেই আসছে যাচ্ছে রোড দিয়ে। দেখো রোডটা দেখো, ফ্যান্টাস্টিক রোড হয়ে গেছে একদম পুরো। রোডটা এত নোংরা ছিল দেখো, মাখন হয়ে গেছে রোডটাই দেখো। আর কালকে এই জায়গাতে এত লোক আসবে মানে বলে বোঝাতে পারবো না। এখানে বসে বসে আমরা দেখতাম এক সময়।
আমরা ঠাকুরনগরের রাস্তায় ঢুকে গেছি, আর এখন থেকে কি অবস্থা সেই অবস্থাটা তোমাদের আমরা একটু দেখাই। যে এখন থেকে আসা শুরু করে দিয়েছে সব দলগুলো।
সারাদিকে শুধু হরিবল হরিবল চলছে। আর দেখো সেজে উঠেছে পুরো ঠাকুরনগর, একদম রোডের থেকেই শুরু। এইখানে মানে কন্টিনিউ খাওয়া দাওয়া চলে সব সময়, মেলা যতদিন চলবে এইখানে খাওয়া দাওয়া চলবে এর ভিতরে। এই দেখো এখনো চলছে ওর ভিতরে। আর এই দেখো এই আসছে গেটটা, আর গেট দিয়ে চলো গেটের এইভাবে। কালকে এইখানে গাড়ি ঢুকানোর তো কোনো অবস্থা সম্ভব না। তো চারদিকটায় শুধু দোকান আর দোকান আর লোক আর লোক। আজকে থেকে ভিড় হওয়া শুরু হয়ে গেছে, দোকান ফুললি খুলে দিয়েছে। আমি চেষ্টা করব তোমাদের সবকিছু দেখানোর। তো চলো মেলার মাঠে যাওয়া যাক। দেখেছো সারা জায়গায় শুধু ভিড় আর ভিড়, তো চারিদিক দিয়ে সব শুধু এই দেখো সব পুরো ব্যবস্থা করে রেখে দিয়েছে চার সাইডে সবকিছু, মানে কোনো রকম কালকে গাড়ি ফাড়ি ঢুকতে দেবে না।
বাঁ পাশের সাইডের মেলাটা আগের দিন দেখিয়েছিলাম, এইখানে নানা রকমের জিনিস পাওয়া যায়, বাড়ির আসবাবপত্র যত যা আছে এই মেলার ভিতরে পাওয়া যাবে। আর মেন মেলাটা আছে মন্দিরের সামনেটায়। তো এক এক করে দল ঢোকা শুরু হয়ে গেছে। কি হলো ভাই? হ্যাঁ, ওটা ঠাকুর বাড়ির লোক, আজকে নিতে দাও।
ঠাকুর বাড়ির লোক।
এইখান থেকে এই যে কিছু ছেলেপেলাদের দাঁড় করিয়ে দিয়েছে, এরা যেতে দিল না ভিতরে, আজকে থেকেই ভিতরে যেতে দিচ্ছে না। তো আমি ওই পাশটা দিয়ে ঘুরেই ঢুকবো। আর এই দেখো বাড়ি বাড়িতে সব এরকম ভাবে আসে, অনেক আগে আগে বাড়িতে বাড়িতে এসে পাশের মেলার পাশে বাড়িতে বাড়িতে এসে অবস্থান করে সবাই। আর চার সাইডটা, এটা হচ্ছে মেলার সাইডটা। আর মেলার ভিতরে যেতে গেলে আমাকে ওই সাইডটা দিয়ে মেলাতে যেতে হবে। প্রতিটা আজকে হয়তো ফাঁকা আছে একটুখানি, কালকে ফাঁকা তো দূরের কথা, শুধু চোখ দেখা যাবে, চোখ। ওই পাশটা দিয়ে যখন আমাদের ঢুকতে দিচ্ছিল না, তখন আমি কি করেছি, এই পাশটা দিয়ে শুট করছি। আর কালকে এখানে ঢোকাই যাবে না। আজকে হয়তো আমি পুরো মেলাটা দেখাবো, সবকিছু কি পরিস্থিতি আছে সবকিছুই দেখাবো, কিন্তু কালকে এই পাশটা দিয়ে ঢোকাই যাবে না। মানে কালকে মেলার ভিতরে গাড়ি নিয়ে ঢোকা যাবে না। তো শুধু যাবে আছে কি নিয়ে, দুই পা নিয়ে।
সঠিক বলেছেন।
এই দেখো মেলা এইখান থেকে শুরু। ধন্যবাদ তোমাদের, সবাই চলে এসো মেলাতে। এই দেখো নাগর দোলনা, আর এইটা আছে মরণ কূপ, দেখেছো? আর ভিড় দেখো আজকে মেলার স্নানের আগের দিন। আজকে মেলার ভিতরটাও আমি তোমাদের দেখাবো এক এক করে। মেলাতে যদি আজকে এইরকম অবস্থা হয় তাহলে কালকে কি হতে পারে বুঝতে পারছো? আর তোমাদের সেকশনগুলো আমি দেখিয়ে দেবো কোথায় কি পাওয়া যায়। আজকে সারাদিন লোক আসতেই থাকবে, আর রাত্রেও লোক আসবে। কালকে আজকে রাত্রে সব আসবে, সকালের দিকে স্নান হবে। আর ভরে আছে সব, দেখো একবারেই পুরো প্রশাসনের লোক তো এইখানে ভরা। আমরা চলে এসেছি কামনা সাগরে। আর কামনা সাগরের কি অবস্থা, মানে স্নানের আগের দিনের কি অবস্থা সেইটা তোমাদের একটু দেখাই। আজকে হয়তো দুই একজন যারা স্নান করছে, বেশি লোক আজকে স্নান করছে না, কিন্তু কালকে যোগ দেখো, হ্যাঁ কালকে এই জায়গায় নামাই যাবে না।
কালকে এখানে নামাই যাবে না।
তো এইখানে সিচুয়েশনটা দেখালাম যে কেমন অবস্থা, ঠিক আছে? দয়া করে কেউ পবিত্র মনে ভক্তিপূর্ণ হৃদয়ে শৃঙ্খলাবদ্ধভাবে কামনা সাগরে পুণ্য স্নানে অংশগ্রহণ করুন, কামনা সাগরের পবিত্রতা রক্ষা করুন। এই পাশে যত এই যে গুরুচাঁদ চরিত্র যত রকমের বই আছে ওনাকে নিয়ে লেখা সব বই এইখানে পাওয়া যাবে। আর এইখানে আছে, আগের দিন তোমাদের বলে দিচ্ছিলাম যে এইখানে ডাক্তার বসেছে, এই যে ডাক্তারবাবু, এই যে দেখতে পাচ্ছ ডাক্তারবাবুর এইখানে বসেছেন, ফ্রিতে চিকিৎসা হচ্ছে সবকিছু এইখানে। এই দেখো ওষুধপত্র সব, এইটা আমি প্রতি বছর তোমাদের দেখাই। এইখানে যদি কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে এখানে বিনামূল্যেই চিকিৎসা হয় সবকিছু। মতুয়া মহাসংঘ চিকিৎসা বিভাগ এগুলো, এই দেখো। তো এটা আমি আগেও দেখিয়ে দিয়েছি সবাইকে, এখন সব দিকেই যা প্রাথমিক ব্যবস্থা সব চলছে। এখন তোমাদের দেখাই মন্দিরের কি অবস্থা। তো চলো মন্দিরটা আমি তোমাদের শো করাই। এটা হচ্ছে চরণধুলার তলে মন্দিরটা, এইটা দেখতে পাচ্ছ কি অবস্থা মন্দিরে এখন, দেখেছো? পিছন দিকটায় নাট মন্দির আছে। এই মন্দিরে যারা বাইরে থেকে সব আসে সবাই আর কি এইখানেই অবস্থান করে। তো নাট মন্দিরের কিরকম অবস্থা সেইটা চলো একটু দেখিয়ে দিই তোমাদের। নাট মন্দিরের ভিড় আগের দিন আমি দেখেছিলাম সব ফাঁকা ছিল, আজকে দেখো কি ভিড়। আর আজকে যদি এই হয় তাহলে কালকে কি ভিড় হতে পারে, যে অসম্ভব ভিড় থাকবে এইখানে। তো এই দেখো কি অবস্থা, দেখেছো? আজকে আমি মন্দিরের সামনে দাঁড়িয়ে সুন্দরভাবে কথা বলতে পারছি, কিন্তু কালকে আমি হয়তো কথা বলতে পারবো না, বা এই মন্দিরের সামনে দাঁড়াতে পারবো না, বা ঠেলাঠেলি করে শুট করতে হবে আমাকে, অনেক কষ্ট করে শুট করতে হবে সেইটাই। তো চলো যতটুকু যা পারি আমি তোমাদের কাছে আজকে শেয়ার করবো বা তোমাদের আজকে দেখাবো। আমি আর বাদন এত সিকিউরিটির ব্যবস্থা করে দিয়েছে, দেখেছো? সব সিকিউরিটির ব্যবস্থা করেছে যাতে সুন্দরভাবে মেলাটা পরিচালনা করতে পারে। আর এইটা হচ্ছে পুরনো মন্দির, ঠিক আছে? আর এটা হচ্ছে ঠাকুর বাড়ি, পুরোটা এটা হচ্ছে পুরো ঠাকুর বাড়ি। আর ঠাকুর বাড়িটা এটা হচ্ছে আপনার একটা চ্যানেল আছে, আমি করে কথা বলতে পারছি না, সবাই সবাইকে দেখা সবার সাথে দেখা হতে থাকবে। আর এক এক করে তোমাদের এরিয়াতে ঘুরিয়ে দেখাই বাড়ির এরিয়াটা। তো এই দিকে আছে আমাদের ওয়াও, দেখো।
সরে আসো। দেখেছো এইরকম সুন্দর, দেখো কত সুন্দর একটা দল এসছে, ওয়াও, দেখার মতো। তোমাদের দেখিয়ে আমি অনেক আনন্দ পাচ্ছি সত্যি। দেখো ডান্সটা দেখো, টান দাও, বড় টান দাও। এদিকে দেখো চৈত্রের যে চৈত্র মাসের যে পূজা হয় না, মানে পাট পূজা, যারে বলে নীল পূজা, সেই নীল পূজার পাটটা দেখো কত সুন্দর। দেখো পাটটা, ঠিক আছে, এটা আছে নীল পূজার পাট। তো চলো পুরো মানে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাতে থাকি। আর কড়া সিকিউরিটি, এই দেখো চারদিকে শুধু সব কড়া সিকিউরিটি, এইখানে কোনো একদম কোনো ডিস্টার্বের কোনো কারণে একদম বিন্দাস মেলা দেখবে সবাই, আনন্দ করবে, একদম হরি ঠাকুরের নাম নেবে আর মেলা এনজয় করবে সবাই। তো এরকম করে শুধু দল এক এক করে আসতেই থাকবে, এক এক করে দল আসতে থাকবে, আর তোমাদের আমি শেয়ার করতে থাকবো। আশা করি খুব সুন্দর লাগবে তোমাদের দেখতে। আর প্রসাদ দেখেছো কিভাবে সারাচ্ছে, তো এক এক করে দল সুন্দর।